আমি এখন আট নং এসবেলিয়ার পূর্ব চাকলা গ্রামে রয়েছি। আমি এমন একজনের সাথে কথা বলছি যিনি একজন শিল্পী, গ্রামের এই পরিবেশে যিনি গান করে থাকেন। আমি ওনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি ধরনের গান করেন?
আমি ভান্ডারি গানটা বেশি আমার পছন্দ, আমি ভান্ডারি গানটা করি। বনের কোকিল আরে ও বনের কোকিলা রে, ও তুই নাম দরিয়া আরে ডাকিস না রে। বনের কোকিল আরে ও বনের কোকিলা রে, ও তুই নাম দরিয়া আরে ডাকিস না রে।
আপনার এই গানটি খুব সুন্দরভাবে আপনি গেয়েছেন, বনের কোকিল ডাকিসনারা নাম ধরিয়ারে, চমৎকারভাবে আপনি গেয়েছেন।
জি
আপনার বাসস্থান কি এটি?
জি
যদি আমাকে একটু দেখান, আপনি এই যে আপনি যে ঘরটিতে থাকছেন, এই ঘরটি মনে হচ্ছে নতুন, আর এই আপনি যে জায়গায় থাকতেন সেটা পরিবর্তন করেছেন নাকি?
জি,
এই বাড়িটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটি কবে আসছেন এখানে?
এটা আমার নতুন বাড়ি। এখানে আমি আজকে দেড় বছর।
দেড় বছর হয়েছে এটা করেছেন। একটু আপনি একটু আমার দেখান, ঘুরে ঘুরে একটু দেখান।
জি,
এই যে আমরা এখন বিলকিস ভান্ডারীর বাড়িতে রয়েছি, যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বসে উনি গান গেয়েছেন, ওই বাড়িটা উনি নতুন এসেছেন, এক বছর হয়েছে এই বাড়িটা করেছেন। এই যে একজন বিলকিস ভান্ডারী, ওনার যে অর্থনৈতিক অবস্থা তার উপর নির্ভর করে।
আমাদের এই বাড়িটা আমাদের বাবার সম্পত্তি, অন্য লোকে আমার চাচাতো ভাইরা ওই সম্পত্তিটা দখল করছে।
হ্যাঁ,
দখল করিবার পরে আমার বাবা আমার নামে ওই সম্পত্তিগুলা রেস্টুরি করিয়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
দিবার পরবর্তীতে আমি এখানে অখম বাস্তব্য করি, আমি আমার বাসা বান।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আগে তো হে দেশে কাজ করতো, বিড়িপিলের একটা ইটের বাটা কাজ করতো, ইটের বাটা কাজ করতো।
আসেন আসেন বাইরে আসেন। হ্যাঁ,
এখন আজকে তিন মাস আমার স্বামী সৌদি।
সৌদি আরব আছে না?
জি, এখন সৌদি।
এই যে আপনার বাড়িটা আমরা যেটা দেখতে পাচ্ছি,
জি
এই যে বিলকিস ভান্ডারীর বাড়ি, যেটি উনি নতুন এই বাড়িটি করেছেন।
জি
ঘুরে ঘুরে দেখাচ্ছেন ওনার বাড়িটি। বাড়ি ওনার যে আয় রয়েছে, উনি যে ওনার স্বামী এবং ওনার উনি যেভাবে আয় করেন তার উপর নির্ভর করে তিনি বাড়িটি করেছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরটাকে আপনাদের?
জি, এই পুকুরে আমার মাছ আছে, আমি অনেকগুলা মাছ পালাইছি।
এই যে এই পুকুরে মাছ ফেলেছেন না?
জি,
কি কি মাছ ফেলেছেন এই পুকুরে?
এই পুকুরে আমি রুই মাছ পালাইছি, কাতল মাছ পালাইছি, তেলাপিয়া মাছ পালাইছি, কার্পু মাছ পালাইছি, এই ইয়ার পরে যাই বিগেট মাছ পালাইছি, অনেকগুলা মাছ পালাইছি খাওয়ার বুঝে।
এই যে আমি যেটা দেখতে পাচ্ছি বিলকিস ভান্ডারী শুধুমাত্র উনি ভান্ডারী গান করেন সেটি নয়, উনি শুধু গান গান সেটি নয়, উনি পুরো দমে একজন সংসারী মানুষ, পুরো দমে একজন সংসারী মানুষ, যেটি ওনার
জি, আমি আবার কালাতরফ ইউনিয়নের মহিলা মেম্বার প্রার্থী।
যেটি দেখলে বোঝা যাচ্ছে যে উনি আসলে এই যে গরুটা আপনার,
জি, এটা আমার দুধের গরু, এটা এখন আমি দুধ দেই।
ওই যে উনি আপনারা দেখতে পাচ্ছেন উনি গরু লালন করেন। এই যে গরুর এই যে এই গরুর বাছুর রয়েছে।
ওই গরুর একটা বাছুর।
এই যে বিলকিস ভান্ডারী, উনি আসলে মানুষ হিসাবে ওনাকে আমরা যেভাবে দেখছি উনি ভান্ডারী গান করেন, কিন্তু এই গান করতে গিয়ে অনেকে জানেন না এই যে বিলকিস ভান্ডারী তার জীবন যেটি রয়েছে, উনি সে তার জীবনটা যেভাবে অতিবাহিত করেন, ওনার যে পারিবারিক জীবন রয়েছে সেটা অনেকে জানেন না। তো আমি এসে দেখলাম ওনার এখানে এসে আমি নিজে অবাক হয়ে গেছি। উনি একজন শিল্পী, উনি ভান্ডারী গান করেন, পাশাপাশি উনি যেভাবে সংসার করছেন, পরিবারকে পরিচালনা করছেন, সেটা আসলে দেখবার বিষয়। উনি আবার জনকল্যাণমূলক কাজও করেন, উনি এলাকার মেম্বার, মহিলা মেম্বার। তাহলে এই মানুষটির ভিতরে আমরা যে জিনিসগুলো দেখছি, একে উনি সঙ্গীত শিল্পী, অপরদিকে উনি জনকল্যাণমূলক কাজ করেন, উনি এলাকার মেম্বার, আবার উনি পুরোদমে একজন সংসারী মানুষ। উনি ওনার সংসারকে সাজিয়েছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিলকিস ভান্ডারী, তার জীবন। তো আপনাকে ধন্যবাদ,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।